উচ্চ মাধ্যমিকে 4th সেমিস্টারে ভূগোল সপ্তম অধ্যায় অর্থাৎ জনসংখ্যা ভূগোলের অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আগে দিয়েছিলাম তার উত্তর আজকের ভিডিওতে দিয়ে দেবো। সমস্ত নোটগুলো দিয়ে দেবো 3 মার্কস এবং 2 মার্কসের কোয়েশ্চেনের, কারণ বলেছি এই অধ্যায় থেকে পরীক্ষায় তোমাদের 5 নম্বরের প্রশ্ন আসবে না, শুধুমাত্র 3 আর 2 মার্কসের প্রশ্ন আসবে। তাহলে দেখতে থাকো। দেখো, প্রথম প্রশ্নটি ছিল ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধি তত্ত্বটি লেখো। প্রবর্তক ইংরেজ অর্থনীতিবিদ ও জনসংখ্যা তত্ত্ববিদ থমাস রবার্ট ম্যালথাস 1798 সালে তার An Essay on the Principle of Population গ্রন্থে সর্বপ্রথম প্রণালীবদ্ধ জনসংখ্যা তত্ত্ব অবতারণা করেন, মানে সম্পর্কে বলেন। অনুমান সমূহ, কিছু অনুমান উনি ধরে নিয়েছেন। কি কি আছে অনুমান? এই তত্ত্বটি কতগুলি অনুমানের উপর ভিত্তিশীল। 1 নম্বর, মানুষের অস্তিত্বের জন্য খাদ্য অপরিহার্য বস্তু। স্ত্রী ও পুরুষের মধ্যে যৌন আকর্ষণ অনিবার্য। জীবনযাত্রার মান ও সন্তান উৎপাদনের মধ্যে একটি প্রত্যক্ষ সম্পর্ক আছে। জীবনযাত্রার মান উন্নতির সাথে সাথে সন্তান জন্মানোর আকাঙ্ক্ষা ক্রমশ বৃদ্ধি পায়। একটা কথা মনে রাখবে, এই তত্ত্বটা পড়ার সময় আজকের দিনে হয়তো অনেক কিছু পাল্টে গেছে, কিন্তু উনি তত্ত্বটি 1798 প্রায় 1800 সালে দিয়েছেন। সেই সময় যে পরিবেশ পরিস্থিতি সমাজ ছিল সেই অনুযায়ী কিন্তু এই তত্ত্বটি। মূল বক্তব্য, এই তত্ত্বে ম্যালথাস বলেন, কি বলেন? তিনটি বিষয় বলেন। জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কে বলেন, অনিয়ন্ত্রিত অবস্থায় কোনো দেশের জনসংখ্যা দ্রুত গুণোত্তর শ্রেণীক্রমে বৃদ্ধি পায়, মানে ডবল হতে থাকে। ম্যালথাস বেঞ্জামিনের পর্যবেক্ষণকে অনুসরণ করে বলেন, প্রতি 25 বছর জনসংখ্যা, প্রতি 25 বছরে জনসংখ্যা 1, 2, 4, 8, এটা 16, হ্যাঁ 16 মানে ডবল হচ্ছে, 16, 32 এই গুণোত্তর শ্রেণী ধারায় বৃদ্ধি পায়। অর্থাৎ 200 বছরে জনসংখ্যা 256 গুণ বৃদ্ধি পায়। এবার খাদ্য উৎপাদন সম্পর্কে কি বলছে দেখা যাক। দ্বিতীয় পয়েন্ট হলো খাদ্য উৎপাদন বৃদ্ধি। খুব অনুকূল অবস্থায় কোনো দেশের খাদ্য উৎপাদন ধীর সমান্তর শ্রেণীক্রমে বৃদ্ধি পায়। কৃষি জমিতে সমান্তর হারটা কি আছে বলে দিচ্ছি, 1, 2, 3, 4 এরকম করে বৃদ্ধি পায়। কৃষি জমিতে ক্রম হ্রাসমান উৎপাদন বিধি কার্যকর হওয়ায় খাদ্য উৎপাদন প্রতি 25 বছর অন্তর 1, 2, 3, 4 এরকম মানে এক এক করে বৃদ্ধি পায়। এই ধীর সমান্তর শ্রেণীর ধারায় বৃদ্ধি পায়। এবার 3 নাম্বার তিনি কি বলেছেন, সম্পর্ক, মানে কি এই খাদ্য উৎপাদন এবং যে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক তিনি এই চিত্রের মাধ্যমে বুঝিয়েছেন, এটা আঁকবে তোমরা। ম্যালথাসের মতে প্রতি 25 বছর অন্তর জনসংখ্যা দ্বিগুণ হবে। ওই জনসংখ্যার ভরণ পোষণের জন্য কৃষিকাজে প্রথমে সর্বোৎকৃষ্ট জমি ব্যবহৃত হবে।
তারপর মধ্যম, ভালো, নিকৃষ্ট ও নিকৃষ্টতর জমিতে কৃষিকাজ হবে। মানে প্রথমে ভালো জমি, তারপরে মধ্যম ভালো, তারপর নিকৃষ্ট জমিতে কৃষিকাজ হবে। প্রতি 25 বছর অন্তর ধীর সমান্তর শ্রেণীতে খাদ্য উৎপাদন বাড়বে, অথচ জনসংখ্যা দ্রুত গুণন্ত শ্রেণীতে বৃদ্ধি পাবে। ফলে জনসংখ্যা ও খাদ্য উৎপাদনের এক অসমতা সৃষ্টি হবে, জনাকীর্ণতা বা ওভার পপুলেশন অবস্থা সৃষ্টি হবে, খাদ্য উৎপাদন আরও হ্রাস পাবে। এটা তিনি বলছেন। এবার এটা সংশোধনের তিনি উপায় দিয়েছেন। কি কি উপায় রয়েছে সংশোধনের? ম্যালথাসের মতে জনসংখ্যা ও খাদ্য উৎপাদনে অসামঞ্জস্যতা ও জনাকীর্ণতা সংশোধন দু ধরনের পন্থা রয়েছে। সংশোধন এর দু ধরনের পন্থা আছে। প্রথম পন্থা কি? প্রতিষেধক পন্থা। মানুষের যুক্তি সত্তার বিশেষ উৎকর্ষের ফলে অধিবাসীগণের জন্মহার নিয়ন্ত্রণে উদ্বুদ্ধ হয়, অধিবাসীগণ জন্মহার নিয়ন্ত্রণে উদ্বুদ্ধ হয়। এই দুটো একসাথে, একে প্রতিষেধক পন্থা বলে। এগুলি দু ধরনের হয়: কৃত্রিম নিয়ন্ত্রক, জন্ম নিয়ন্ত্রণের সমস্ত আধুনিক ব্যবস্থাসমূহ, আর 2 নম্বর বা হলো নৈতিক নিয়ন্ত্রণ, শিক্ষিত মানুষের সুস্থ বিচার বুদ্ধি, বিলম্ব বিবাহ, এক বিবাহ প্রভৃতি। মানে এইভাবেও জনসংখ্যা রোধ করা যায়, আবার এইভাবেও জনসংখ্যা রোধ মানে কমানো যায়। ইতিবাচক পন্থা, একটা বলেছিলেন উনি প্রতিষেধক পন্থা, আর এটা ইতিবাচক। ম্যালথাস মনে করেন শিক্ষার প্রসার অল্প থাকায় অল্প বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ প্রতিষেধক পন্থার প্রতি আগ্রহী ছিল না। খাদ্য উৎপাদনের জন্য জমি ও পরিবেশের ওপর জনসংখ্যার অত্যাধিক চাপের ফলে ইতিবাচক পন্থার উদ্ভব হয়, যা মানুষের দুর্দশা সৃষ্টি করে। এগুলি দু ধরনের হয়, যথা প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, বন্যা, খরা, দুর্ভিক্ষ, মহামারী, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, শৈত্যপ্রবাহ, সুনামি। আর একটা হলো মানবীয় দুর্যোগ ও বিপর্যয়, যুদ্ধ, দাঙ্গা, হাঙ্গামা, সংক্রমক মানে যেমন করোনা রোগের প্রাদুর্ভাব প্রভৃতি। এবার মূল্যায়ন একদম শেষ হয়ে যাচ্ছে নোটটি। কি আছে? ম্যালথাসের জনসংখ্যা বৃদ্ধির তত্ত্বটি খুব সহজবোধ্য। জনসংখ্যা বৃদ্ধির সমস্যা ও সম্ভাবনা প্রভাবগুলোকে, সম্ভাব্য প্রভাব, এটা বয়জফলা, সম্ভাব্য প্রভাবগুলোকে বিশদে ও সহজে জানা সম্ভব। এরপরে 2 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি আলোচনা করো। দেখো এইভাবে পুরো প্রশ্ন আসতে পারে, এইভাবে কিংবা দিতে পারে ওয়ারেন থমসনের জনসংখ্যা বিবর্তন তত্ত্ব আলোচনা করো, কিংবা এরকম আসতে পারে ওয়ারেন থমসন ও নোটেস্টেইন এনাদের জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি আলোচনা করো। অ্যাকচুয়ালি এনারা দুজনেই কিন্তু মিলিতভাবে এই তত্ত্বটি দিয়েছিলেন, কিন্তু ওয়ারেন থমসনের নামটাই বেশি শোনা যায়। যাই হোক, এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর একটাই। ইউরোপ আমেরিকা ভূমিকা, ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়ার জন্মহার মৃত্যুহারের ভিত্তিতে ওয়ারেন থমসন এবং নোটেনস্টেইন সর্বপ্রথম জনবিবর্তন তত্ত্বের ধারণা প্রদান করেন। জনবিবর্তন তত্ত্বের জনক হলেন ওয়ারেন থমসন। পরবর্তীকালে নোটেনস্টেইন এই তত্ত্বকে পরিমার্জিত করেন।
ওয়ারেন থমসন জনসংখ্যার হ্রাসবৃদ্ধি ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক লক্ষ্য করেছেন তারই উপর ভিত্তি করে জনসংখ্যার বিবর্তন বা পরিবর্তনকে 5টি পরস্পর সংযুক্ত পর্বে বা পর্যায়ে ভাগ করা হয়েছে। জনসংখ্যা বিবর্তন তত্ত্বের বা মডেলের 5টি পর্যায়ের বৈশিষ্ট্য নিচে আলোচনা করা হলো। প্রথম পর্যায়ে কি আছে, বা প্রথম পর্যায়ের আর একটা নাম আছে প্রাক শিল্প পর্যায়। প্রথম পর্যায় বলতে শিল্প বিপ্লবের আগের সময়কে বোঝানো হয়। জনসংখ্যা বিবর্তনের প্রথম পর্যায়ের বৈশিষ্ট্যগুলি হলো জন্মহার ও মৃত্যুহার উভয়ই বেশি, কৃষিভিত্তিক অর্থনীতি ও কৃষিনির্ভর সমাজ, আর্থসামাজিক পরিকাঠামো অত্যন্ত দুর্বল। আচ্ছা, এইটা একটু পরে বলছি, তার আগে এইটা দেখে নাও। এই 4 নম্বর পয়েন্ট হবে অর্থনৈতিক উন্নয়নের হার মন্থর মানে অল্প, স্বল্প জনসংখ্যা, জনসংখ্যা বৃদ্ধি স্থিতিশীল বা অতি ধীর। আচ্ছা, উদাহরণটা বলি, তারপরে ওটা যাচ্ছি। বর্তমানে এই পর্যায়ের দেশ পৃথিবীতে নেই বললেই চলে। তবে আফ্রিকা মহাদেশের কয়েকটি দেশ যেমন জাম্বিয়া, গ্যাবন, সোয়াজিল্যান্ড প্রভৃতি দেশে আংশিক হলেও এই বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এবার এখানে দেখো, ওই যে বললাম না 5টি পর্যায়ের কথা উল্লেখ করেছি, এই 5টি পর্যায়ে তো এখন আলোচনা করছি বড় করে, হ্যাঁ, কিন্তু এখানে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্ব, পঞ্চম পর্ব বলে 5টি পর্যায়ের বৈশিষ্ট্য এইভাবে লেখা আছে। এই জায়গাটা ভালো করে বুঝে নাও। কেউ যদি নোট খুব বড় করে লিখতে চাও এটাও লিখবে, বাকি 5টি পর্যায়ে যেমন করে আমি দিচ্ছি সেটাও লিখবে। কেউ যদি এত বড় না করতে চাও এই বক্স বাদ দিয়ে দেবে, যেমন লেখা না আছে লিখবে। কেউ যদি আরও সংক্ষেপে লিখতে চাও 5টি পর্যায়ের কিচ্ছু লিখতে হবে না, শুধু এই বক্সটা লিখে দিতে হবে আর ভূমিকা লিখে দিতে হবে, একটা চিত্র দিয়ে দেবে আর উপসংহার দিয়ে দেবে, ব্যাস, বুঝলে? কারণ এই বক্সের মধ্যে এই যে জনসংখ্যা বিবর্তন মডেল, তার মেন কথা এটা। তাহলে এইটা যদি দিয়ে দাও তাহলে কিন্তু অনেকটা মার্কস এসে যাবে। সেই কারণে কেউ যদি পুরো নোট পড়তে না পারো এটা দিলেও হবে, আর যদি কেউ পুরো নোট পড়তে চাও এটা না দিলেও হবে, কারণ এই একই কথা এরপরে আবার পর্যায় অনুযায়ী লেখা আছে। তাহলে দ্বিতীয় পর্ব বা নবীন পাশ্চাত্য পর্যায়, শিল্প বিপ্লবের সময় থেকে এই পর্যায় শুরু। এর বৈশিষ্ট্য হলো অধিকাংশ ক্ষেত্রে জন্মহার অনিয়ন্ত্রিত থাকায় এর হার উচ্চ, মানে উচ্চ জন্মহার। আধুনিক চিকিৎসাশাস্ত্রের উন্নতি ও চিকিৎসার সুযোগ বৃদ্ধি পাওয়ায় মৃত্যুহার অনেক কম। জন্মহার মৃত্যুহার অপেক্ষা বেশি হওয়ায় জনসংখ্যা এই পর্যায়ে বৃদ্ধি পায়। দেশীয় বা আঞ্চলিক আর্থসামাজিক পরিকাঠামো ধীরে ধীরে মজবুত হয়। উদাহরণ এশিয়া মহাদেশের নেপাল, বাংলাদেশ, এটা দরকার নেই। এবার তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ে কি হচ্ছে দেখো, এই নামগুলো পড়বে। তৃতীয় পর্যায় বা নিয়ন্ত্রিত ক্রম বিবর্তিত পর্যায় বা আধুনিক পাশ্চাত্য পর্যায়। এই সময় শিল্পের ব্যাপক প্রসার ঘটে। শিল্পের ওপর ভিত্তি করে অনেক শহরনগর গড়ে ওঠে। জীবনযাত্রার মানেরও উন্নতির পর্যায়ের বৈশিষ্ট্যগুলি হল, প্রথমত চিকিৎসা শাস্ত্রের উন্নতি ও প্রয়োগের ফলে মৃত্যুহার অনেক কম, জন্মহার অনেকটা নিয়ন্ত্রিত হয় এবং ধীরে ধীরে কমে আসে, মানে জন্মহার কমতে থাকে এবং আস্তে আস্তে আরও কমে। শহর বা নগর কেন্দ্রিক সমাজ গুরুত্ব ও প্রাধান্য পায়, শহরের গুরুত্বটা বাড়তে থাকে। উন্নত অর্থনৈতিক পরিকাঠামো গড়ে ওঠে। উদাহরণ কোথায় কোথায় দেখা যায়? আমেরিকা যুক্তরাষ্ট্র, জাপান, যুক্তরাজ্য, ফ্রান্স প্রভৃতি দেশ এই পর্যায়ভুক্ত। এরপরে চতুর্থ পর্যায়, পাঁচটি পর্যায় আছে বা পরিণত পর্যায়। এই পর্যায়ে জন্মহার মৃত্যুহার অপেক্ষা কম। শিল্পের উন্নতি বা নগরের উন্নতির ফলে দেশের সর্বাধিক উন্নতি হয়। ব্যক্তি ও সামাজিক জীবনে স্বাচ্ছন্দ্য আসে। এই পর্যায়ের বৈশিষ্ট্যগুলি হলো জন্মহার সম্পূর্ণরূপে সুনিয়ন্ত্রিত, জন্মহার ও মৃত্যুহার প্রায় সমান, কখনো কখনো জন্মহার মৃত্যুহারের চেয়ে কম। এই পর্যায়ে দেশের জনসংখ্যা স্থির থাকে, বাড়ে না, অর্থাৎ শূন্য জনসংখ্যা বৃদ্ধি ঘটে এটা, হ্যাঁ। অর্থনৈতিক অবস্থা সুদৃঢ় থাকে। উদাহরণ ডেনমার্ক, সুইডেন, নরওয়ে প্রভৃতি দেশ এই পর্যায়ভুক্ত। এদের জনসংখ্যা বৃদ্ধির হার অল্প বা শূন্য, এটা অল্প, হ্যাঁ। এবার পঞ্চম পর্যায় পর্ব বা ঋণাত্মক পর্যায়। এই পর্যায়ে জন্মহার মৃত্যুহারের চেয়ে কম থাকার কারণে জনসংখ্যা হ্রাস পায়। এই পর্যায়ে বৈশিষ্ট্যগুলি হলো জন্মহার প্রতিস্থাপন স্তরের নিচে নেমে যায়, মহিলাদের জন্য বর্ধিত শিক্ষা ও কর্মজীবনের সুযোগ বৃদ্ধি, মৃত্যুহার কম থাকে, ফলে বয়স্ক জনসংখ্যা ও সংশ্লিষ্ট স্বাস্থ্যে সমস্যা বাড়ে, বয়স্ক জনসংখ্যা বাড়ায় সামাজিক নিরাপত্তা ও স্বাস্থ্য ব্যবস্থার উপর চাপ পড়ে, শ্রমশক্তির ঘাটতি ও নির্ভরশীল অনুপাত বৃদ্ধির জন্য অর্থনৈতিক চ্যালেঞ্জের সম্ভাবনা বাড়ে। উদাহরণ কোথায় কোথায়? জাপান, জার্মানি, ইতালি প্রভৃতি দেশ এই পর্যায়ভুক্ত। এখানে একটা চিত্র হবে, কি চিত্র হবে দেখাচ্ছি। পরের প্রশ্ন, জনসংখ্যা বিবর্তন মডেলে ভারতের অবস্থান সম্পর্কে লেখো। এটা বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন। জনসংখ্যা বিবর্তন মডেলে ভারতের অবস্থান। জনসংখ্যার বিবর্তন তত্ত্ব অনুযায়ী ভারতের নিম্নরূপ অবস্থান লক্ষ্য করা যায়। স্বাধীনতার দেখো এক এক সময় এক এক পর্যায়ে ছিল, সেই কারণে এক কথায় বলা যাবে না এই উত্তরটা। স্বাধীনতার পূর্ববর্তী পর্যায়ে 1901 থেকে 1951, এই পর্যায়ে ভারতের জন্মহার প্রতি হাজারে 40 এর বেশি ছিল, মৃত্যুহার প্রতি হাজারে 30-এর বেশি ছিল, ফলে জনবৃদ্ধির হার ছিল কম। ভারত ছিল জনবিবর্তনের প্রথম পর্যায়ে। স্বাধীনতার পরবর্তী পর্যায়ে 1951 থেকে, আচ্ছা এটা হবে 1991, 1951 থেকে 1991। মডেলের দ্বিতীয় পর্যায়ে ছিল ভারত। জন্মহার 30 থেকে 40 প্রতি হাজার, মৃত্যুহার কমে 10 থেকে 25 প্রতি হাজার হয়। ফলে জনবৃদ্ধি দ্রুত হারে হয় এবং জনবিস্ফোরণ ঘটে। বর্তমানে কি রয়েছে? বর্তমানে ভারত জনবিবর্তন মডেলের তৃতীয় পর্যায়ে আছে। এই পর্যায়ে ভারতের জন্মহার 20 থেকে 30 প্রতি হাজারে রয়েছে, মৃত্যুহার 7 থেকে 11 প্রতি হাজারে নেমেছে, অর্থাৎ জন্মহার ও মৃত্যুহার দুই কমেছে। 3 নম্বর প্রশ্ন শেষ হলো। এইবার 4 নম্বর প্রশ্ন, সহজ কিন্তু এই অধ্যায়টা। হ্যাঁ, 4 নম্বর প্রশ্ন রয়েছে জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা কী? জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা, হেডিং এটা, দারিদ্র্য ও বৈষম্য হ্রাসে। জনসংখ্যার তুলনায় সম্পদের পরিমাণ কম হওয়ায় সম্পদের জন্য প্রতিযোগিতা বৃদ্ধি এবং সীমিত অর্থনৈতিক সুযোগের কারণে বিশেষত অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীতে দারিদ্র্য, বৈষম্য ও অসাম্য বৃদ্ধি পায়। খাদ্যে ঘাটতি হওয়ায় খাদ্য নিরাপত্তাহীনতা তৈরি হয় এবং অপুষ্টি দেখা যায়। তাই জনসংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে দারিদ্র্য ও বৈষম্যকে দূর করা সম্ভব। এরপরে বেকারত্ব হ্রাস। যখন অর্থনৈতিক অগ্রগতি বা কাজের সৃষ্টি জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে না, তখন বেকারত্ব ও অর্ধ বেকারত্ব বাড়ে। সুতরাং অর্থনৈতিক অগ্রগতি যাতে বাধাপ্রাপ্ত না হয়, সেই সঙ্গে সঙ্গে বেকারত্ব না থাকে, তার জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রয়োজন। এরপরে পরিকাঠামোর উপর চাপ হ্রাস। অতিরিক্ত জনসংখ্যা আবাসন, পরিবহন, পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা প্রভৃতি পরিকাঠামোর উপর চাপ তৈরি করে। ফলে নাগরিক পরিষেবা ব্যাহত হয় এবং অপর্যাপ্ত জীবনযাত্রার পরিবেশ তৈরি হয়। অতএব নাগরিক পরিষেবা অব্যাহত রাখতে ও কল্যাণকর জীবনযাত্রার পরিবেশ গঠনে জনসংখ্যা নিয়ন্ত্রণ অবশ্যই দরকার। এরপরে রয়েছে ভারতের জনসংখ্যা নীতি সম্পর্কে লেখো। মানে এটা 2002 সালের নীতি, যদি পরীক্ষায় আসে 2002 সালের নীতি তাহলে এটাই লিখবে, আর যদি জনসংখ্যা নীতি আসে তাহলে এটা লিখবে, একই ব্যাপার। ভারতের তৃতীয় ও সর্বশেষ জনসংখ্যা নীতি প্রণয়ন করা হয় 2000 সালে 15ই ফেব্রুয়ারি। কী কী উদ্দেশ্য ছিল? এই জনসংখ্যা নীতির তিনটি প্রধান উদ্দেশ্য আছে। প্রথম, তৎক্ষণাৎ উদ্দেশ্য, মানে তখন কি উদ্দেশ্য ছিল? গর্ভনিরোধক ব্যবস্থা, চিকিৎসা ও স্বাস্থ্য পরিকাঠামো, স্বাস্থ্যকর্মী, সুষ্ঠুভাবে শিশুর ভূমিষ্ঠ হওয়া ও শিশু স্বাস্থ্য যত্নের যাবতীয় বন্দোবস্ত করা। মধ্যকালীন কী ছিল? 2010 সালের টোটাল ফার্টিলিটি রেট মূল্য চিকিৎসার মাধ্যমে ন্যূনতম করা। আচ্ছা, এটা মূল্য না, শল্য চিকিৎসার মাধ্যমে ন্যূনতম করা। এটা আমি একটু লিখে দিচ্ছি, শল্য চিকিৎসার মাধ্যমে ন্যূনতম করা। আচ্ছা, দীর্ঘকালীন উদ্দেশ্য 2045 সালের মধ্যে সুস্থায়ী অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক বিকাশ ও পরিবেশ সুরক্ষার মাধ্যমে দেশের জনসংখ্যাকে স্থিতিশীল করা। এরপরে লক্ষ্য কী ছিল? 2045 সালের মধ্যে শূন্য জনসংখ্যা বৃদ্ধি অর্জন করা, 1000 জীবিত শিশু পিছু শিশু মৃত্যুহার 30-এর নিচে নামানো, লক্ষ জীবিত জন্ম পিছু মানে 1 লক্ষ জীবিত জন্ম পিছু প্রসূতি মৃত্যুহার 100-এর নিচে নামানো। এটি কাটা আছে, এটা শিশু জন্ম বা জন্ম একই জিনিস, যাই হোক, জীবিত জন্ম পিছু প্রসূতি মৃত্যুহার 100-এর নিচে নামানো। এরপরে রয়েছে বিশ্বব্যাপী জনসংখ্যা পরিবর্তনে পরিব্রাজনের প্রভাব। জনসংখ্যা বন্টনে পরিব্রাজনের প্রভাব। স্মরণাতীত কালের থেকে দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী আন্তর্জাতিক পরিব্রাজন পৃথিবীর বিভিন্ন দেশে জনঘনত্ব বন্টনে ব্যাপক পরিবর্তন ঘটায়। এক নম্বর কী হয়েছে? অভিবাসনের প্রভাবে বিদেশ বা গন্তব্যস্থলের জনসংখ্যা বৃদ্ধি পেয়ে জনঘনত্ব বৃদ্ধি পায়। প্রবাসনের প্রভাবে স্বদেশে বা উৎসস্থলে জনসংখ্যা হ্রাস পেয়ে জনঘনত্ব হ্রাস পায়। এটা হলো, আচ্ছা দেখো এইটা একটু বুঝিয়ে দিই। বিশ্বব্যাপী জনসংখ্যা পরিবর্তনে পরিব্রাজনের প্রভাব লেখো। ফার্স্টে হচ্ছে জনসংখ্যা বন্টনের প্রভাব, এরপরে জন্ম ও মৃত্যুহারে পরিব্রাজনের প্রভাব। স্মরণাতীত কাল থেকে দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী আন্তর্জাতিক পরিব্রাজন পৃথিবীর বিভিন্ন দেশে জন্মহার ও মৃত্যুহার বন্টনে ব্যাপক পরিবর্তন ঘটায়। অভিবাসনের প্রভাবে বিদেশ বা গন্তব্যস্থলে জন্মহার ও মৃত্যুহার উভয় বৃদ্ধি পায়, আর প্রবাসনের প্রভাবে স্বদেশ বা উৎসস্থলে জন্মহার ও মৃত্যুহার উভয়ই হ্রাস পায়। এরপরে 3 নম্বর পয়েন্ট হলো লিঙ্গ অনুপাতে পরিব্রাজনের প্রভাব। স্মরণাতীত মানে অনেক আগে থেকেই দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী আন্তর্জাতিক পরিব্রাজন পৃথিবীর বিভিন্ন দেশে নারী ও পুরুষ অনুপাত বন্টনে ব্যাপক পরিবর্তন ঘটায়। কিভাবে? অভিবাসনের প্রভাবে বিদেশে বা গন্তব্যস্থলে নারী ও পুরুষ অনুপাত কমে যায়, আর প্রবাসনের প্রভাবে স্বদেশে বা উৎসস্থলে নারী ও পুরুষ অনুপাত বৃদ্ধি পায়। এরপরে নির্ভরশীলতার হারে পরিব্রাজনের প্রভাব, মানে নির্ভরশীল জনসংখ্যার কথা বলা হচ্ছে এখানে, যারা কাজ করে না অন্য জনসংখ্যার উপর নির্ভর করে থাকে, যেমন বাচ্চা, বয়স্ক। স্মরণাতীত কাল থেকে দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী আন্তর্জাতিক পরিব্রাজন পৃথিবীর বিভিন্ন দেশের নির্ভর শীলতার হার বন্টনে ব্যাপক পরিবর্তন ঘটায়। অভিবাসনের প্রভাবে বিদেশে বা গন্তব্যস্থলে নির্ভরশীলতার হার হ্রাস পায়, প্রবাসনের প্রভাবে স্বদেশে বা উৎসস্থলে নির্ভরশীলতার হার বৃদ্ধি পায়। এরপরের প্রশ্ন, পার্থক্য চলে আসছে, অভিবাসন ও প্রবাসনের মধ্যে পার্থক্য। ভিত্তি অভিবাসন বা ইমিগ্রেশন, প্রবাসন বা এমিগ্রেশন। অবস্থান, পরিব্রাজনের গন্তব্যস্থলে অভিবাসন ঘটে, পরিব্রাজনের উৎসস্থলে প্রবাসন ঘটে। প্রকৃতি, এটি অন্তর্মুখী পরিব্রাজন প্রক্রিয়া, এটি বহির্মুখী পরিব্রাজন প্রক্রিয়া। এক্ষেত্রে পরিব্রাজকের আগমন ঘটে, এক্ষেত্রে পরিব্রাজকের স্থান ত্যাগ ঘটে। জনসংখ্যা অভিবাসনের প্রভাবে বিদেশে বা গন্তব্যস্থলে জনসংখ্যা বৃদ্ধি পায়, আর এখানে উৎসস্থলে জনসংখ্যা হ্রাস পায়। হয়ে গেল। এরপর একটা ইম্পর্টেন্ট, আগেরটাও ইম্পর্টেন্ট ছিল, জনঘনত্ব, মানুষজন ও জমি অনুপাত ও কাম্য জনসংখ্যার পার্থক্য লেখো। প্রথমে দেখো একটাই মাত্র এখানে হেডিংগুলো তো বুঝতেই পারছো, ভিত্তি এইসব রয়েছে। এরপরে এখানে মাত্র একটা পয়েন্ট দেখতে পাচ্ছ তোমরা, এত বড়টাই একটা পয়েন্ট। পরিমাপের প্রকৃতি, জনঘনত্ব দেশের মোট জনসংখ্যা ও মোট জমির মধ্যে পরিমাণগত সম্পর্ক নির্দেশ করে গুণগত অবস্থা জানা যায়, নির্দেশ করে, গুণগত অবস্থা জানা যায় না। এটি দেশের মোট জনসংখ্যা, মোট কার্যকর জমির মধ্যে সাধারণ গুণগত সম্পর্ক, সাংস্কৃতিক উন্নয়ন ও জমির উৎপাদন ক্ষমতা নির্দেশ করে। আর কাম্য জনসংখ্যা দেশের মোট জনসংখ্যা ও মোট কার্যকর জমির আদর্শ গুণগত সম্পর্ক নির্দেশ করে। এরপরে জমির উপর চাপ, জনঘনত্ব দ্বারা দেশের মোট জমি ও মোট ও বা ভৌগোলিক ক্ষেত্রমানের উপর মোট জনসংখ্যার চাপ অনুধাবন করা যায়। এই অনুপাত দ্বারা দেশের মোট কার্যকর জমির উপর মোট জনসংখ্যার চাপ বোঝা যায়, জনঘনত্ব বা জনবিরলতা বোঝা যায় না। এক্ষেত্রে দেশের মোট জমির উপর মোট জনসংখ্যার চাপ আদর্শ হয়, বেশি হলে অতি জনাকীর্ণতা ও কম হলে জনস্বল্পতা হয়। এরপরে আদর্শ জনসংখ্যার কথা বলা হচ্ছে ধারণা, সেদিক থেকে কি জনঘনত্ব থেকে কাম্য জনসংখ্যা সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না। আদর্শ জনসংখ্যা বা কাম্য জনসংখ্যা একই জিনিস। অনুপাতটি কার্যকর জমির সঙ্গে জনসংখ্যার সম্পর্ক দেখিয়ে কাম্য জনসংখ্যার সম্পর্কে ধারণা দেয়। এক্ষেত্রে কার্যকর জমির সঙ্গে জনসংখ্যার সম্পর্ক সামঞ্জস্যপূর্ণ হয়ে জনসংখ্যা সর্বদা আদর্শ স্তরে থাকে। এবার শুরু হচ্ছে 2 মার্কসের প্রশ্ন। প্রথমে রয়েছে কাম্য জনসংখ্যা কি? সংজ্ঞা, সাধারণভাবে কোনো দেশের সম্পদকে পরিপূর্ণ বা সুষ্ঠুভাবে সদ্ব্যবহারে প্রয়োজনীয় জনসংখ্যা হলো, সদ্ব্যবহারের র হবে, প্রয়োজনীয় জনসংখ্যা হলো কাম্য জনসংখ্যা। গুরুত্ব কি? গুরুত্ব দুটো রয়েছে। আর্থিক অবস্থা, কাম্য জনসংখ্যা থেকে দেশের সর্বোচ্চ অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে ধারণা লাভ করা যায়। আর কর্মসংস্থানকে কাম্য জনসংখ্যায় কোনো বেকারত্ব বা ছদ্ম বেকারত্ব থাকে না, দেশের সকল মানুষের সম্পূর্ণ কর্মসংস্থান হয়।
এরপরে কি উদাহরণ রয়েছে? বিশ্বের উন্নত দেশ ইউরোপের Germany, France, Spain, Netherland, Belgium, Italy ও যুক্তরাষ্ট্রের জনসংখ্যা, এই ধরনের কাম্য জনসংখ্যা। আচ্ছা, যুক্তরাষ্ট্র কিন্তু আলাদা, হ্যাঁ, আলাদা একটা দেশ, এটা আলাদা জায়গায় আমেরিকাতে রয়েছে। আর এইগুলো হচ্ছে ইউরোপের দেশ, এই Germany, France, Spain, Netherland, Belgium, Italy, ঠিক আছে। এর বৈশিষ্ট্য কি? গুণগত সম্পর্ক। কাম্য জনসংখ্যা দেশের মোট জনসংখ্যা মোট কার্যকর জমির আদর্শ গুণগত সম্পর্ক নির্দেশ করে। আর্থিক অবস্থা, কাম্য জনসংখ্যায় দেশের প্রকৃত সম্পদের পূর্ণ সদ্ব্যবহার সম্পদ হয়ে সর্বোচ্চ অর্থনৈতিক উন্নয়ন ঘটে। এরপরে জনস্বল্পতা কাকে বলে? সংজ্ঞা, কোনো দেশের প্রাপ্ত সম্পদের তুলনায় মোট জনসংখ্যা কম হলে যে অবস্থা সৃষ্টি হয় তাকে জনস্বল্পতা বলে, মানে সম্পদের তুলনায় জনসংখ্যা কম। বৈশিষ্ট্য, প্রাকৃতিক সম্পদ, জনস্বল্পতার ক্ষেত্রে জনসংখ্যার তুলনায় প্রাকৃতিক সম্পদ বেশি। পর্যাপ্ত শ্রমশক্তির অভাবে সম্পদ আহরণ ও কৃষি শিল্পোৎপাদন ব্যাহত হয়। 2 নম্বর বৈশিষ্ট্য হলো কার্যকর জমি। জনস্বল্পতার ক্ষেত্রে দেশের মোট জনসংখ্যা মোট কার্যকর জমি অপেক্ষা কম। 3 নম্বর প্রশ্ন, জনাকীর্ণতা কি? সংজ্ঞা, কোনো দেশে প্রাপ্ত সম্পদের তুলনায় মোট জনসংখ্যা বেশি হলে তাকে জনাধিক্য বা জনাকীর্ণতা বলে, মানে জনস্বল্পতার উল্টো। উদাহরণ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, চীন, জাপান হলো জনাকীর্ণ দেশ। বৈশিষ্ট্য কি? সম্পদ। এক্ষেত্রে জনসংখ্যা প্রাকৃতিক সম্পদের তুলনায় বেশি। কার্যকর জমি ও গুণমান, এক্ষেত্রে দেশের মোট কার্যকর জমি অপেক্ষা মোট জনসংখ্যা বেশি হয়। কাম্য জনসংখ্যা, এক্ষেত্রে দেশের জনসংখ্যা কাম্য স্তরের চেয়ে বেশি হয়। জনসংখ্যা বৃদ্ধি, এক্ষেত্রে সম্পদ উৎপাদনের তুলনায় জনসংখ্যা বৃদ্ধি অতি দ্রুত হয়। এরপরে জনসংখ্যা ফাঁদ। জনসংখ্যা ফাঁদ কি? সংজ্ঞা, জনসংখ্যা বিবর্তনের দ্বিতীয় পর্যায়ে জনসংখ্যা অতি দ্রুত হারে বৃদ্ধি পেলে অর্থনৈতিক অবস্থা ও জীবনধারণের মান নিম্নমুখী হয় এবং অর্থনৈতিক উন্নতির লক্ষ্যে আরও সন্তান জন্ম দেওয়ার প্রবণতা বাড়ে, যা অর্থনীতিকে আরও নিম্নগামী করে। একে জনসংখ্যা ফাঁদ বলে। উদাহরণ, নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান ইত্যাদি দেশে এই অবস্থা দেখা যায়। এরপরে রয়েছে ব্রেন ড্রেন বা মেধা প্রবাহ কি? আন্তর্জাতিক পরিব্রাজনের প্রভাবে অনুন্নত দেশগুলি থেকে বুদ্ধিজীবী মানুষ উন্নত দেশে দীর্ঘমেয়াদে স্থানান্তরিত হয়ে বসবাস করে। এইরূপ পরিব্রাজনের বর্ণনা ঘটনা, এটা হচ্ছে ঘটনা, অনুন্নত দেশে ব্রেন ড্রেন বা মেধা প্রবাহ নামে পরিচিত। উদাহরণ কি? মধ্যপ্রাচ্যের দেশে ভারতীয়রা উচ্চ বেতনের আশায় পাড়ি দিচ্ছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, কম্পিউটার ইঞ্জিনিয়ার প্রভৃতি বিশেষজ্ঞরা ভারত, চীন, বাংলাদেশ থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রে পরিব্রাজন করছে। এবার মেধা লাভ।
ঠিক এর উল্টো প্রক্রিয়া। অনুন্নত ও স্বল্পোন্নত দেশগুলি থেকে বুদ্ধিজীবী মানুষেরা বিভিন্ন উদ্দেশ্যে অন্য কোনো উন্নত দেশে চলে যায়, তখন ওই দেশে মেধার আগমন ও সঞ্চয় ঘটে, অর্থাৎ মেধা বা বুদ্ধি লাভ হয়। তখন ওই দেশের বুদ্ধিজীবী মানুষের আগমনকে ব্রেন গেইন বা মেধা লাভ বলে। উদাহরণ, বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা প্রভৃতি দেশ থেকে অন্য দেশে যেমন চীন, জাপান, আমেরিকা, রাশিয়া প্রভৃতি দেশে মেধা পাচার হওয়ার ফলে ওইসব দেশে মেধা লাভ ঘটে। এরপরে পরিব্রাজন কাকে বলে? পরিব্রাজন বলতে সাধারণত কোনো জায়গায় বহুদিন বা স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে মানুষের এক স্থান থেকে অন্য স্থানে বিচরণের প্রক্রিয়াকে বোঝায়। যেমন উদাহরণ কলকাতা, মুম্বাই, চেন্নাই যেটা আগে নাম মাদ্রাস ছিল, ও দিল্লিতে নিকটবর্তী অঞ্চল ও রাজ্যগুলি থেকে মানুষ বিভিন্ন আর্থসামাজিক সুবিধা পাওয়ার আশায় পরিব্রাজন করে। শহর থেকে গ্রামে পরিব্রাজনের কারণ কী? উন্নত বা উন্নয়নশীল দেশগুলিতে বিশেষ পরিস্থিতিতে এই পরিব্রাজন ঘটে। ভারতে প্রায় 10% পরিব্রাজন এর অন্তর্গত। অর্থনৈতিক কারণ কি? শহর থেকে গ্রামে যাওয়ার, চাকরি থেকে অবসর গ্রহণ, সরকারি আদেশে গ্রামে বদলি, হাতুড়ে ডাক্তারদের গ্রামে আয়ের সুযোগ। সামাজিক কারণ, মেয়েদের গ্রামাঞ্চলে বিবাহ, গ্রামে সহজ সরল দূষণমুক্ত জীবনযাত্রার হাতছানি, গ্রাম্য এলাকায় ধর্মীয় আচার অনুষ্ঠান পালন, উচ্চ জীবন ও সমাজের সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি। রাজনৈতিক কারণ, শহরে রাজনৈতিক অস্থিরতা, দাঙ্গা, সন্ত্রাস, দূষিত ও ঘিঞ্জি পরিবেশ, গ্রামে শান্ত ও নির্মল পরিবেশ। রয়েছে শহর থেকে শহরে পরিব্রাজনের কারণ কি? অর্থনৈতিক কারণ, এক শহরের তুলনায় অন্য শহরে বেশি আয়ের সুযোগ, সঞ্চয় ও বিনিয়োগের বেশি সুযোগ। সামাজিক কারণের মধ্যে রয়েছে মেয়েদের বড় শহরে বিবাহ, মহানগরে উচ্চশিক্ষা লাভের সুযোগ বেশি, সামাজিক প্রতিপত্তি বৃদ্ধির সুযোগ। এবার একেবারে শেষ প্রশ্ন, জনবিস্ফোরণ কি সংজ্ঞা? অতি অল্প সময়ের ব্যবধানে জনসংখ্যার বৃদ্ধির হার উচ্চ বা অস্বাভাবিক হলে বা বার্ষিক বৃদ্ধির হার 2% অতিক্রম করলে তখন সেই অবস্থাকে জনবিস্ফোরণ বলে। উদাহরণ, ভারতের স্বাধীনতা লাভের পর 1951 থেকে 81 সাল পর্যন্ত সময়কালে জনবিস্ফোরণের সময়কাল বলে, কারণ এই সময়ে 1.30 থেকে 2.48% হারে ভারতে অতি দ্রুত জনসংখ্যা বৃদ্ধি ঘটেছে। তাহলে জনসংখ্যা ভূগোলের অধ্যায় সপ্তম অধ্যায় থেকে তোমাদের প্রচুর সমস্ত প্রশ্নের উত্তরের নোট দিয়ে দিলাম। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব সহজ, এক একটা অধ্যায় থাকে না খুব সহজ, এটা হলো সেই রকম অধ্যায়, একটু পড়ে নিলেই যদি বুঝে যাও তাহলে কিন্তু বানিয়ে বানিয়েও কিছুটা লিখতে পারবে। তাহলে আশা করি প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছো। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।